পাইলট লেফটেন্যান্ট তৌফিক ইসলাম চাঁপাইনবাবগঞ্জের সন্তান, থাকেন রাজশাহীতে। পাবনা ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা করেন। গত বছর বিয়ে করেন ব্রাক ইউনিভার্সিটির এক শিক্ষিকাকে। গতকাল কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে চীনের এফ সেভেন বিজিআই এ যুদ্ধ বিমানটি একটা ছয় মিনিটে উড্ডয়ন করে। রামপুরা হয়ে উত্তরা আসার পথে হঠাৎ যান্ত্রিক ত্রুটি দেখায়। পরে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে পারলেও তারপরে বিচ্ছিন্ন হয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটা বারো মিনিটে উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আঘাত আনে। মুহূর্তে ধাউ ধাউ করে জ্বলছে আগুন, হচ্ছে হতাহতের সংখ্যা। ঠিক ওই মুহূর্তে ছিল ছাত্রছাত্রীর ছুটির সময়। অভিভাবকরা উপস্থিত ছিলেন তাদের সন্তানকে আনার জন্য। একটা আঠারো মিনিটে জানতে পারে ফায়ার সার্ভিস। উদ্ধার কাজ চালাচ্ছে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, র্যাব ও পুলিশ। এখন পর্যন্ত নিহতের সংখ্যা সাতাইশ, আহত প্রায় পৌনে দুইশো। আহতদেরকে নেওয়া হচ্ছিল ঢাকা সিএমএইচে ও বার্ন ইউনিটে। আহমেদ সোহাগ, দেশ ও নাগরিক, ঢাকা।